এই জায়গায় আবার কি কাজ ভাইজান?
যে কাম আমরা এতদিন ঢাকা যেতে দেয় নাই।
ভাইজান আপনি কি কইতেছেন? আপনার কথার আগামাথা তো কিছুই বুঝতেছি না।
ময়না, তুমি এরকম ভাইজান ভাইজান করলে আমি কাজটা কেমনে করবো কত? তুমি অনুমতি না দিলে আমি তোমার আব্বার লগে কেমনে কথা কই কও?
ভাইজান একটা সত্যি করে কথা কই, আপনি যে আসলে কি কইতেছেন আমি বুঝতেছি না।
আমি তোমার আমার বিয়ার ব্যাপারে তোমার আব্বার সাথে কথা কইতে চাই।
মানে?
ময়না, আমি তোমার ভালোবাসি।
ভাইজান চলেন এখান থেকে।
ময়না, তোমার কি বিশ্বাস হইতেছে না আমি তোমার সত্যি সত্যি ভালোবাসি?
আমারে কেউ কেন ভালোবাসবে? কি?
তুমি সৎ, তুমি সরল, তুমি সুন্দর। ময়না, তুমি তো কিছু কইলা না।
আমিও আপনারে ভালোবাসি, কিন্তু দূর থেকে। কারণ আপনার কাছে এসে ভালোবাসার সাহস, যোগ্যতা কিংবা অবস্থান কোনোটাই আমার নাই। শোনেন, আপনার একটা কথা কই, আপনি আমার সাথে আর এরকম কইরেন না। আপনার জন্য মানুষ আমাদের অনেক কথা শোনায়।
তুমি যদি আমার ভালোই না বাসো, তাহলে তোমার চোখে আমার জন্য এত মায়া কেন?
ছেড়ে দেব না, তোমায় মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আমিও আপনারে ভালোবাসি।
আর তুই বাড়িতে এসে আমার মান সম্মান নষ্ট করতেছিস।
কি এমন করলাম যে তোমার মান সম্মান নষ্ট হইতেছে?
তুই আমার মান সম্মান রাখলি কইরে? তোর আমি আজকে যে অবস্থায় দেখছি, এটা যদি অন্য কেউ দেখে বা দেখতো, তাহলে কি মনে করে আমার মান সম্মান থাকতো? তুই একটা চোরের মেয়ের সাথে লটর পটর করতেছস।
বাবা দেখো, চোরের মাইয়া মাইয়া করবা না, ওই লোক এখন চুরি করে না। তার থেকে বড় কথা হইলো আমি ওরা ভালোবাসি।
কি কইলি? ও আবার ক।
আমি ময়নারে ভালোবাসি।
মনে তুই ভালোবাসো, তোর এত বড় সাহস, তোরে মাইরে কাইতে গাঙ্গে ভাসায় দিমু, বাইরে তোর হাত পা ভাঙিয়ে ঘরে বসায় খাওয়ামু, তারপর কাজের স্ত্রীর সাথে তোর সম্পর্ক হবে, এটা আমি কোনোদিন মাইনা নিব না।
বাবা দেখো, তোমার আমি একটা কথা সাফ সাফ করে দিই, তুমি মানো আর না মানো, আমি ময়নারে ছাড়া বাঁচুম না।
দেখ বন্ধু, ঘটনা যাই ঘটুক, তোর আব্বা কিন্তু ঠিকই বলছে, তোর সাথে কি সব যায়?
এই না যাওয়ার কি রে এখানে? হ্যাঁ, তুই তো আমার বাপের মতোই, হ্যাঁ সেম মেন্টালিটি। আর ময়নার বাপ দোষ করছে, ময়না কেন শাস্তি পাবে এটা লেগা? আর তার থেকে বড় কথা হলো আমি ময়নারে ভালোবাসি।
কি?
হ্যাঁ, আমি ওই চোরের মায়েরই ভালোবাসি, ওই চোরের মাইয়া আমার মন চুরি করছে।
তাইলে আমার আর কি বলার আছে? তবে একটা কথা মনে রাখিস, এইসবের জন্য কিন্তু তোর পস্তাইতে হবে। আমি আসি।
হ্যাঁ যা যা, আমার বাপই নাই আমার লাগে, তুই কি থাকবি? তোরা সব এক, সব ছোট লোক। তুই কারে বিয়া করস দেখ মনে। আইসে হালায়।
আজকে তোর জন্য মান সম্মানও গেছে, চাকরিটাও হারাইছি। তুই এর আগে মরতে পারলি না। শয়তান সেরি জানি কোন জায়গায় কাট। কেন যে তোর মতো মাইয়া পেটে ধরছিলাম আল্লাহ জানে।
কিরে মুন্না, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কিরে মুন্না, চুরি টুরি নাকি ছাইড়া দিছস?
হ্যাঁ, আর কতদিন, বয়স হয়ে গেছে, পোলাপানও বড় হয়ে গেছে। এখন চিন্তা ভাবনা করছি কাজ কাম করে খাবো যতদিন বাইসে আছি। আমার জন্য দোয়া করো।
দোয়া করি ভালো করে কাজ কাম করে খাও।
ময়না, আমাদের এই সম্পর্ক এই সমাজ মাইনা নিবে না। আমি তোমার হারাইতে চাই না ময়না।
আমি হত্যারে হারাইতে চাই না।
আমরা এই সমাজ ছেড়ে চলে যাবো, হ্যাঁ, দূরে কোথাও চলে যাবো।
আমার দিকে তাকায় আমার আব্বাই সব কিছু ছাইড়া দিছে। আমি তার ছাড়া কেমনে থাকবো?
কিরে, তুই এখানে খাড়া খাড়া ফুটবল খেলিস নাকি? হ্যাঁ, কতক্ষণ এরকম ফুটবল খেলবি? যা বাড়ি যা, ভাত খা গা।
যে বাড়িতে আমার কথার কোনো মূল্য নাই ওই বাড়িতে আমি ভাত খাবো না।
ওরে বাবা, ভাত খাবি না তো কয়দিন খাবি না?
লাগলে সারা জীবন খাবো না।
না খাবি এটা তোর ব্যাপার। আমার পোলার এদি ভূত প্রেতে ভালোই ধরছে। এই ভূত প্রেত কেমনে উপর তেন নামাই তো নিছে, এটা আমার ভালোই জানা আছে রে। যা আমার ভাত খা যা।
কইলাম না যাবো না।
দি থাক, কয়দিন না খেতে পারস থাকতি হেনে, পকেটে তো দুইটা টাকাও নাই, ভাত খাবি না? না খা, থাক থাক যা।
হ্যাঁ, আমার ওজা নামাইবো।
আব্বা, তুমি আবার চুরি করছো?
বিশ্বাস করবা, আমি চুরি করি নাই। আমি তোর কাছে ভাত চেয়ে পরীক্ষা করছি, আমি চুরি করি নাই ভাই, আমি চুরি করি নাই।
বিশ্বাস করেন, আমার আব্বা চুরি করে নাই। আব্বা এখন কাজ করে খায়।
তোর মানুষের কাছে মিশা কথা কইল, বাপ তার সন্তানের কাছে মিশা কথা কয়, আবার ভাত হাতে নেই।
আজকে সকাল 11টায় আবার চুরির বিচার হইব।
তাই?
কি শুরু করবো? এই ময়না এই গ্রামে যখন প্রথম আসছে তখন আমি মানবতার খাতিরে থাকতে দিছি, আর ওর বউ বাচ্চারা আমার বাড়িতে কাজ দিছি। মাঝে মাঝে চুরি চামারি করছে, একটু বকা জকা দিয়ে আমার দূর দিয়া ছেড়ে দিছি। যা, ওরে বাবা, এদি চোরের চোর।
গতকাল রাইতা আমি কেবল খাইয়া দিয়ে শুইছি, কিন্তু ঘুমাই নাই।
এই মন্যা চোর সেটা টের পাই নাই। ও আমার পিছনের ঘরের টিন খুললা আস্তে আস্তে আমার ঘরে ঢুকছে। ঘরে ঢুকে আলমারি ভেঙ্গা আব্দুল্লাহর মার গয়না এবং নগদ জমানো কিছু টাকা হাত দিছে। এর মধ্যে আব্দুল্লাহর মা চোর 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 করে চিল্লায় ওঠে। আমি লাফ দিয়ে যাই তারে ধরেছি, আমার ধাক্কা মেরে ফেলে, তুই তো হাতটা মনে হয় ভেঙে গেছে।
ভাই, এই মন্দির মিথ্যা কথা বলতেছে।
এই শালাই, জ্যান্ত প্রমাণ এনে খাড়া রইছে, আর তুই কস ঢুকস নাই চুরি করতে যা, তোর মুখটা ভেঙে দেওয়া দরকার।
আশ্চর্য, আমরা এতটি মানুষ কইতেছে কালকে রাত্রে উনি বাড়িতে বাইরে হয় নাই, আপনারা বিশ্বাসই করতেছেন না।
ও চোরের মার বড় গলা। হ্যাঁ, এই যে এই সালিশে চোরের বউ বাচ্চার সাক্ষী কিন্তু চলবো না, ঠিক আছে? এই মইন্দা সোরা যে মতিন ভাইয়ের ঘরে ঢুকছে এর প্রমাণ কিন্তু আছে। চাচা, এটা একটা কঠিন বিচার করেন।
তা তো করা লাগবেই। তাহলে আমি একটা সিদ্ধান্ত নিতেছি, এটা যদি আমার এই গ্রামে রাখি তাহলে আমার গ্রামের বদনাম হবে, আমার গ্রামের ক্ষতি হবে কিনা, তাই না? তাহলে আমি সিদ্ধান্ত দিতেছি ও সারা শরীরে 100 ব্যাত মারা হবে।
বাহ, চমৎকার। বড় চোরে ছোট চোরের বিচার করে না? কি অবাক হইতেছেন আপনারা?
এই এই
হ্যাঁ কইতেছি, সত্য কথা কইতেছি।
এই তুই কেন যা।
বাবা, আজকা চিল্লায় তুমি আমার সত্য কথা বলা থেকে বাধা দিতে পারবা না। সব অন্যায়ের বিচার আজকে এখানেই হইব। গত বছর যখন বাজারে পেঁয়াজের সংকট হয়েছিল, খুব দাম বেড়ে গেছিল, আপনারা কেউ কোনোদিন প্রশ্ন করছেন যে পেঁয়াজের সংকট আসলেই হয়েছিল কিনা?
কাকা দিকে পেঁয়াজ দেন তো।
পেঁয়াজ নাই।
কি কন, সব দোকানে পেঁয়াজ আছে, আপনার দোকানে নাই?
সবার কাছে আছে, আমার কাছে নাই তো নাই।
তো
পেঁয়াজের দাম বাড়ছে।
কাকা, পেঁয়াজ তো আছে, আপনি দিলেন না কেন?
তুই যদি বুঝতি তাহলে তো হয়েছি কাম। তোর ভবিষ্যতের কি হবে? পেঁয়াজের যখন দাম বাড়বে তখন কি হবে? হ্যাঁ, তো কাজ কর।
শুধু পেঁয়াজি না, আজ পর্যন্ত বাজারে যতবার মাল শর্ট হয়েছে, যতবার জিনিসপত্রের দাম বাড়ছে, সব আমার বাপের নির্দেশে হয়েছে। এগুলো সব আমার বাপের খেলা। আপনারা কোনোদিন ইউনিয়ন পরিষদের মাল ন্যায্য মূল্যে পাইছেন? পাইছেন কোনোদিন? পাইবেন কেমনে? সব মাল যদি আমার বাপের গোডাউনে ঢুকে তাহলে আপনারা পাইবেন কেমনে? আমার বাপের নির্দেশে এগুলো সব করছে এই মামুন। কথা কে? কথা কর।
আমার এই কাজের লিগে কাকা আমার মেলা টাকা দিছে।
আপনারা হয়তো আমার প্রশ্ন করতে পারেন যে আমি এত কিছু কেমনে জানলাম। একদিনে জানি নাই, আস্তে আস্তে জানছি। ময়না একবার আমারে কইছিল যে ও আর পড়াশোনা করতে চায় না। আমি জিজ্ঞেসছিলাম কেন, তখন ও আমারে কইছিল ওর বাপের চুরির টাকায় কোনোদিন পড়াশোনা করতে চায় না, এ তোর খুব কষ্ট হয়। তখন আমি নিজেরে নিজে প্রশ্ন করছি যে আমার বাপ যে আমারে ঢাকা শহরে পড়ায়, আমি যা চাই তাই আমারে কিনা দেয়, আমার চাহিদার কোনোদিন অপূর্ণ হয় নাই, এই টাকা কোত্থেকে আসে? এই টাকার উৎস কি সৎ নাকি অসৎ? এইটা বের করার জন্য আমি এত কিছু করছি এবং এত কিছু জানার চেষ্টার পরেই আমি আমার বাপের এই নির্মম সত্যগুলো আমি জানতে পারছি। প্রমাণ সমান সব পুলিশের কাছে দেয়া আছে, যা করার পুলিশ করবো। ওসি সাহেব, উনি
পুলিশ ভাই গো, আমার কোনো দোষ নাই, আমি চুরি করি নাই গো ভাই, আপনার বাপ আমারে কইছে।
এগুলো ধরেন।
এই তো চোরটা।
Sir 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 তারা ছেড়ে দেন, তার কোনো দোষ নাই স্যার, আমি সব কইতেছি। রাতুল ভাইয়ের সত্য কথা বলা দেখে আমি নিজেরা সামলাইতে পারিনি স্যার। এই বাজে লোকটা, এই লোকটা আমার মিথ্যা কথা কয়ে সাক্ষী দেওয়া হয়েছে স্যার। তার কোনো দোষ নাই। স্যার, স্যার।
কোথায় যাবো?
থানায়।
হ্যাঁ কোথায়?
চলেন। থানায়।
থানায়
যান বিসমিল্লাহ বইলা।
চলো যাই।
আমি কেন? আরে না।
আমারে তুমি ক্ষমা করে দিও বাবা। আমি বলতে চাই যে আমি একজন সৎ মানুষের সন্তান। আমি চিৎকার করে বলতে চাই যে আমার বাবা সৎ। আমার এই ইচ্ছাটুকু তুমি পূরণ করো বাবা।
সব সন্তানের এত সাহস থাকে না। যা করছিস ভালোই করছিস। তুই ময়নারে অনেক পছন্দ করিস না?
আমার কইলেই পারতি, আমি বুঝবার পারছিলাম বাপ দোষ করছে, মেয়ে তো কোনো দোষ করে নাই। মেয়েটার আমার খুব পছন্দ।
রাতুল ময়নাকে বোঝাতে সক্ষম হয়েছে যে ভালোবাসা কাছে থেকেই সুন্দর। তাই অবশেষে পূর্ণতা পেল রাতুল আর ময়নার ভালোবাসা। প্রকৃত ভালোবাসায় কোনো উঁচু নিচু ভেদাভেদ থাকে না, ভেদাভেদ থাকে আমাদের মস্তিষ্কে।